ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে দারুণ দারুণ ফুলের গাছ দেখাবো। একদম একদম সর্বনিম্ন থেকে শুরু করছি ভাইয়া। একটা ফুল একটা গাছ না?
হুম, একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ,
এটা প্রাইস কত আসবে? একশো পঞ্চাশ, ওয়ান ফিফটি করে। কালার আছে কিন্তু অনেকগুলা, দেখি আমি একটু কালারগুলো দেখিয়ে দিই। এই যে লাল ফুল, এটা কি দুইটা ফুল? এটার প্রাইস কত?
একশো পঞ্চাশ,
একশো পঞ্চাশ। তারপর আমি এগুলো একটু দেখাই। গোলাপিটা ওয়াও, কালারগুলো দেখেন এক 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 একটা কিন্তু সুন্দর। মানে যেটাই নেবেন প্রাইস হচ্ছে মাত্র একশো পঞ্চাশ। আর ফুলগুলো কিন্তু একদম রিয়েল ফুলের মতো। এটাও রাখেন, আমি একটা ছবি তুলি। দেখেন কি সুন্দর, মনে হচ্ছে একদম রিয়েল ফুল। ভাইয়া ওইটা কত?
একশো পঞ্চাশ,
এটা হচ্ছে একশো পঞ্চাশ। মাঝখানে আয়না দেওয়া যাবে বা একটা ছবি টবি রাখা যাবে না, সুন্দর। এটার প্রাইস হচ্ছে মাত্র একশো পঞ্চাশ।
পঞ্চাশ।
ভাইয়া এগুলো কত করে? এগুলো তো ওয়াল সেট আপ, এগুলো হচ্ছে একশো পঞ্চাশ।
এগুলো একশো পঞ্চাশ,
ছোটোর মধ্যে কিন্তু সুন্দর, ছোটোর মধ্যে কিন্তু খুব সুন্দর। দেখেন এগুলো হচ্ছে একশো পঞ্চাশ করে। ভাই এই লতাগুলো কত করে?
এগুলো একশো পঞ্চাশ টাকা,
একশো পঞ্চাশ করে। এটাও হচ্ছে একশো পঞ্চাশ করে। দেখেন এটাও কিন্তু অনেক সুন্দর, এটাও হচ্ছে একশো পঞ্চাশ করে। তো ভাইয়ার এখানে কিন্তু বাচ্চাদের খেলনা ছাড়াও কিন্তু রুম ডেকোরেশনের আর অনেক অনেক আইটেম আছে, আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি। এই যে এই যে রুম ডেকোরের জন্য কিন্তু এগুলো কাজে লাগে। এগুলো পার লাইন কত করে ভাইয়া?
একশো পঞ্চাশ,
একশো পঞ্চাশ। আমি একটু দূর থেকে দেখাই তাহলে বুঝতে পারবেন। পার লাইন হচ্ছে একশো পঞ্চাশ করে। আমি নেক্সট কালেকশন দেখাবো। এখানে কিন্তু ভাইয়ার এখানে কিন্তু খুব সুন্দর ঝুলন্ত ফলেরই আছে। এগুলো কত করে ভাইয়া?
একশো পঞ্চাশ,
একশো পঞ্চাশ। এগুলো কত করে?
একশো পঞ্চাশ।
একশো পঞ্চাশ। আপেল, কমলা এগুলো হচ্ছে একশো পঞ্চাশ করে। তারপর ভাইয়ার এখানে ফুলের দানি আছে, ফুলদানি। ভাই এই ফুলদানিটা কত?
এগুলো তিনশো পঞ্চাশ, এটাও তিনশো পঞ্চাশ, এটা চারশো পঞ্চাশ, এটা দুইশো পঞ্চাশ,
তিনশো পঞ্চাশ। এটা এটা চারশো পঞ্চাশ। এটা দুশো পঞ্চাশ। এখানে কিন্তু আল্লাহ লেখা এবং কাবা শরীফের কিন্তু ই আছে শোপিস। ভাই এটা কত?
এটা দুইশো পঞ্চাশ।
দুইশো পঞ্চাশ। আর এটা
পেছনে ওটা হচ্ছে চারশো টাকা।
চারশো টাকা। এই যে সল্ট দানি, ওয়াও খুব সুন্দর, মানে শেপ ধরে রাখছে বোতল।
হুম, এটা তিনশো পঞ্চাশ।
এটা কত ভাইয়া? তিনশো পঞ্চাশ। পিছনে আল্লাহ লেখা যে বাটিগুলা, প্লেটগুলা, ওগুলা।
ছোটোটা দুইশো টাকা, বড়টা তিনশো টাকা।
আচ্ছা এটা
এটাও তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ। ওকে, এখানে কিন্তু আরো অনেক সুন্দর সুন্দর জিনিস আছে। তো আমি একটু দেখাচ্ছি। এখানে কিন্তু ছোট ছোট ফুলের টব আছে, আপনারা দেখতে পাচ্ছেন টবগুলো কিন্তু অনেক সুন্দর। সূর্যমুখীটা কত ভাইয়া?
সূর্যমুখী দুইশো পঞ্চাশ, এটা তিনশো টাকা,
দুইশো পঞ্চাশ। এটা পাতাবাহারটা কত?
এটাও তিনশো,
তিনশো। আর ছোট্ট একটা পাতাবাহার আছে, এটা কত ভাইয়া?
এটা একশো পঞ্চাশ।
একশো পঞ্চাশ। আর স্টিকগুলা
এগুলা একটা স্টিক তিনশো টাকা।
একটা স্টিক তিনশো টাকা করে,
এরকম একটা
একটা স্টিক তিনশো টাকা করে। ভাই আপনার কাছে কি টিস্যু, এগুলো কি গয়নার বক্স?
এগুলা জুয়েলারি বক্স,
উপরে এগুলো কি জুয়েলারি বক্স না? জুয়েলারি বক্স। উপরে যে সুন্দর সুন্দর ফুলদানিগুলো, ওগুলো এই রং করা, এগুলো কত?
ফুলদানি, ওগুলো সাতশো পঞ্চাশ টাকা, এগুলো সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ। এই মাঝখানেরটাও সাতশো পঞ্চাশ।
হুম,
আর কাচের যেটা সাদা কালার সাতশো পঞ্চাশ।
ওটাও একই সাতশো পঞ্চাশ।
আর এই ফটো ফ্রেম ঘড়ি এটা কত?
এগুলো দুশো টাকা,
দুইশো টাকা। অনেক তুলনামূলক কিন্তু অনেক কম দামে পাচ্ছেন। আমি অ্যালার্ম ক্লকটা দেখাচ্ছি, এটার প্রাইস কত ভাইয়া?
এটা তিনশো পঞ্চাশ।
সরি চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ টাকা। আর ওখানে পোর্সেলিন, এইখানে কিন্তু পোর্সেলিনের কিন্তু খুব সুন্দর কিন্তু টি সেট আছে একটা একশো পঞ্চাশ টাকা। ভাইয়া এটা অনেক পছন্দ হয়েছে আমার, দেখি এটা আমি কিনবো, এটা অনেক সুন্দর। কিন্তু কত পিসের সেট ভাইয়া এটা?
এটা কাপ পিস সহ মনে হয় ছয় পিস থাকবে।
ছয় পিস থাকবে না?
হুম।
খুব সুন্দর ভাই, এটা একটু রাখেন তো, এটা আমি আলাদা করে রাখেন, এটা আমি কিনবো। দেখেন এখানে আরো অনেক সুন্দর সুন্দর আল্লাহ লেখা, এটা কি ভাইয়া?
তাহলে এটা pen holder
Pen holder. Pen হোল্ডারটা price কত পড়বে?
একশো পঞ্চাশ।
ডোরেমন এটা কি লাইট?
এটা লাইট, লাইটটা চারশো পঞ্চাশ।
লাইটটা কত পড়বে? চারশো। ওখানে এগুলো কি বিউটি বক্স না jewellery box?
ওগুলো gift box.
Gift box. Gift বক্সে কি থাকবে ভাই?
অনেকে গিফট দিতে চায়, ছোটোখাটো বিভিন্ন জিনিস দিয়ে গিফট দিতে চায়, ওগুলোর জন্য।
আংটি টাংটি হাবি জাবি নেকলেস টেকলেস। আচ্ছা, বক্সের দাম কত?
বক্স হচ্ছে দুশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ টাকা। ভাই এটা তো অনেক সুন্দর ট্রলি বাস্কেট, এটা কত?
এই ট্রলি বাস্কেট তিনশো পঞ্চাশ,
তিনশো পঞ্চাশ। কোরআন শরীফের একটা রেহাল আছে খুব সুন্দর, এটা প্রাইসটা একটু বলে দেই, তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ।
খুব সুন্দর সুন্দর শোপিস দেখাচ্ছি কিন্তু আপনাদেরকে। এখানে তো বাচ্চাদের পুতুল থেকে শুরু করে সব আইটেম পাবেন। ভাই এখানে টি সেট দেখতে পাচ্ছি, এই টি সেটগুলো কত?
হ্যাঁ, এগুলো একশো পঞ্চাশ করে।
এখানে দুশো করে লেখা আছে, একশো পঞ্চাশ করে না?
এটা আপনার জন্য একশো পঞ্চাশ করে দিয়ে দিচ্ছে আপনার ভিডিওর জন্য।
আচ্ছা আচ্ছা, আমার চ্যানেল থেকে যারা দেখে আসবেন তাদের জন্য একশো পঞ্চাশ করে।
একশো পঞ্চাশ।
এই দেখেন এটা হচ্ছে একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ করে, খুব সুন্দর জিনিস। এরপর আমি একটু দেখাই, এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর পানির বোতল আছে। পানির বোতলগুলো কত করে ভাইয়া?
পানির বোতল যেমন এটা খুব পপুলার নোট নোটবুকের মধ্যে, তিনশো পঞ্চাশ।
আচ্ছা আচ্ছা, এটা তিনশো পঞ্চাশ। আর রুম ডেকোরেশনের কি কি আছে ভাইয়া আমরা একটু দেখি। এখানে এটা কি? এটা
এটা হচ্ছে ডিম লাইট,
ডিম লাইট না? এটা কেমনে জ্বলে?
এটা প্লাগ ইন করলেই জ্বলবে।
প্লাগ ইন করলে জ্বলবে না?
হ্যাঁ, হালকা আলো হয়, রুমটা একটু অন্ধকারে হালকা আলো হবে।
আচ্ছা, প্রাইস কত আসবে? তিনশো টাকা।
তিনশো টাকা।
এটা
আর মাশরুম লাইট আছে একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ। এটা কি করতে? এটা ফ্ল্যাগে ঢুকাইতে হয়?
এটা প্লাগে দিয়ে দেবে, এটা সেন্সর সিস্টেম, যখন রুম অন্ধকার হবে অটোমেটিক জ্বলবে।
ওয়াও, এটাও খুব সুন্দর। এটা প্রাইস কত?
একশো পঞ্চাশ,
এটা একটা নিতে হবে তো ঘরের জন্য, এটা অনেক সুন্দর। এটা প্রাইস হচ্ছে মাত্র একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ।
এত কমের মধ্যে এত সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায় ভাবনার বাইরে। আচ্ছা, এরপর আর কি কি আছে আমি একটু দেখাচ্ছি। তো এই দেখেন, এটা হচ্ছে খুব সুন্দর একটা ডল। যারা চাচ্ছেন নিজের প্রিয় মানুষকে ফুলের পাশাপাশি একটা ডল দিবেন, এটা নিয়ে রাত্রেবেলা জড়ায় ধরে ঘুমাইতেও পারবেন, অনেক সুন্দর, বাচ্চারা খেলতে পারবে। এটার প্রাইসটা বলে দেই,
এটা চার হাজার টাকা,
এটার প্রাইস হচ্ছে চার হাজার, ফিক্স চার হাজার টাকা।
চার হাজার টাকা।
চার হাজার টাকা বাজেট থাকলে এই সুন্দর ডলটা কিনতে পারবেন। এছাড়াও কিন্তু আমাদের কাছে কিউট কিউট ডলের কালেকশন আছে, আমরা পরের এপিসোডে কিন্তু এই ডলগুলো আপনাদেরকে দেখাবো। এখন যেটা করবো সেটা হচ্ছে এখানকার অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিব। রুম ডেকোরেশনের আরও সুন্দর সুন্দর আইটেম আপনারা এসকিউআরে পেয়ে যাবেন। তো এটা হচ্ছে Dhaka Elephant Road Eastern Mallika shopping কমপ্লেক্সে G fifty two, G fifty টুতে আসবেন এবং এটা হচ্ছে নাম্বার, এই কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে পণ্য পারচেস করতে পারবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।